Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আলোচনা করব গত দিনে কমেন্ট করা এক স্টুডেন্ট এই প্রশ্নটির সমাধান চেয়েছিল, অর্থাৎ কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের তাপমাত্রার পার্থক্য 5। সেই আলোকেই আজকের এই ভিডিওটি। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, এখানে প্রশ্নে বলছে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের তাপমাত্রার পার্থক্য 5। তো আমরা এখানে সেলসিয়াসের মান এবং ফারেনহাইটের মান দুটোই কিন্তু আমরা জানি না, তবে আমরা এখানে যেটা জানি যে সেলসিয়াসের মান যত হবে ফারেনহাইটের মান তার থেকে 5 বেশি হবে অথবা 5 কম হবে, কারণ পার্থক্য যেন 5 হয়। যেমন তোমার কাছে 10 টাকা আছে, তাহলে তোমার আর আমার টাকার পার্থক্য যেন 5 হয়, তাহলে কি করা যায়, এখানে আমার কাছে হয় 5 টাকা আছে নয়তো বা 15 টাকা আছে। কেন? 15 থেকে 10 বিয়োগ করলে 5 হবে, আবার 10 থেকে 5 বিয়োগ করলে 5 হবে, অর্থাৎ 5 টাকা বেশি হতে পারে বা 5 টাকা কমও হতে পারে। তাই আমরা এখানে ধরে নিব যে ধরি সেলসিয়াস স্কেলের তাপমাত্রা আমরা এটাকে ধরে নিলাম x। তাহলে বলতো এখানে ফারেনহাইট কি হবে, x plus minus 5। তার মানে ফারেনহাইটের মান হবে x এর মান যা তার থেকে 5 বেশি অথবা কম, যাকে এক কথায় বলা হয় প্লাস মাইনাস 5। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা প্রথমেই f সমান x plus 5 বসিয়ে পাই। তার মানে আমরা একবার f এর জায়গায় x plus 5 বসাবো আর একবার x minus 5 বসাবো। তাহলে আমরা সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে যে সম্পর্ক জানি, C by 5 equal F minus 32 by 9। তাহলে এখন দেখো আমরা C এর জায়গায় কি লিখবো, x। তাহলে x by কত 5 সমান f এর জায়গায় কি লিখবো, একবার আমরা এবার কি করব x plus 5 বসাবো, তাহলে f এর জায়গায় x plus 5 minus 32 by 9। তাহলে এখন আমরা যেটা করতে পারি যে x by 5, আর এখানে লিখতে পারি দেখো x, এই যে 32 থেকে 5 বিয়োগ করলে কত হয় মাইনাস 27 বাই কত 9। এখন দেখো আমরা আর আর গুণন করি, তাহলে 9x সমান কত 5x, এখানে 5 দিয়ে 27 কে গুণন করি, তাহলে প্লাসে মাইনাসে কত মাইনাস, তাহলে 5 দিয়ে 27 কে গুণন করলে কত হয় 135।
এরপর দেখো আমরা যেটা করব, 9x এই যে প্লাস 5x এদিকে নিয়ে আসি, তাহলে কি হবে মাইনাস 5x সমান কত? মাইনাস 135। এখন 9x থেকে 5x বাদ, তাহলে কত? 4x সমান মাইনাস 135। তাহলে আমরা এখন লিখতে পারি x সমান মাইনাস 135 ভাগ কত? 4। তাহলে আমরা যদি এখানে ভাগ করি তাহলে এখানে হচ্ছে কত? x সমান মাইনাস 33 দশমিক কত? 75। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা জানি যেখানে সেলসিয়াসের মান কত পাইলাম আমরা? মাইনাস 33.75। এখন তাহলে ফারেনহাইট কি হবে? এই যে এখানে দেখো ফারেনহাইট হবে x এর মানের থেকে 5 বেশি, তাহলে আমরা কি লিখবো? অতএব ফারেনহাইট হবে মাইনাস 33.75 প্লাস 5 সমান হচ্ছে, তাহলে এখানে হচ্ছে 20 মাইনাস 28.75, 28.75। তাহলে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা হচ্ছে, সেলসিয়াস স্কেলের তাপমাত্রা হচ্ছে মাইনাস 33.75 ডিগ্রি সেলসিয়াস, আর ফারেনহাইট স্কেলের তাপমাত্রা হবে কত? Minus 28.75 degree Fahrenheit. Dear student, অনুরূপভাবে আবার আমরা লিখতে পারি, এবার f এর জায়গায় বসাবো আমরা x minus 5 বসিয়ে, তাহলে আমরা এখানে লিখতে পারি, আমরা জানি c by 5 equal f minus 32 by 9। তাহলে c এর জায়গায় কি লিখবো? x, x by কত? 5 সমান f এর জায়গায় লিখবো x minus 5, x minus 5 minus 32 by 9। তাহলে x by 5 সমান x minus 37 by কত? 9। তাহলে এখন আমরা আড়াআড়ি গুণন করি আবার, তাহলে 9x গুণন করলে কি 9x সমান 5x minus 5 দিয়ে 37কে গুণন করো, তাহলে হচ্ছে 185, 185। এখন দেখো 9x 5x এদিকে নিয়ে আসো, মাইনাস 5x সমান মাইনাস 185। তাহলে এখানে 4x সমান মাইনাস 185, তাহলে x সমান আমরা লিখতে পারি মাইনাস 185 ভাগ কত? 4। তাহলে হচ্ছে এখানে 185 ভাগ 4, তাহলে 46.25, 46.25। অর্থাৎ আমরা যেটা বুঝলাম যে এখানে হবে কি সেলসিয়াস হবে, সেলসিয়াসের মান হবে মাইনাস 46.25 ডিগ্রি সেলসিয়াস। তখন ফারেনহাইটের মান হবে মাইনাস 46.25। দেখো মানে সেলসিয়াসের যে মান তার থেকে কি করব? 5 মাইনাস করব। তাহলে আমরা সেলসিয়াসের মান পেয়েছি -46.25, তাহলে এটার সাথে -5 করলে আমরা পাচ্ছি -51.25 ডিগ্রি ফারেনহাইট। তাহলে ডিয়ার স্টুডেন্ট, শুধুমাত্র এটা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে তাপমাত্রার পার্থক্য যে 5 এই ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু নয়। আমাদের এখানে সংখ্যাটা যে কোনো সংখ্যা হতে পারে, আমরা একই নিয়মে এই ধরনের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবো। দুঃখিত, আমাদের এই ভিডিও চলাকালীন সময় বিদ্যুৎ চলে যাওয়ার কারণে একটু ত্রুটি হয়েছে। আর এরকমই তোমাদের কোনো বিষয় যদি জানতে প্রয়োজন হয় বা জানার দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবে। আমি প্রথমেই তোমার সেই কমেন্টের উত্তরস্বরূপ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।